বুঝেন না, বুঝেন না? যখন মানুষ সীমাল অন্যায় করে, অন্যায় করে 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 করে, আল্লাহ বলে আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরি, ধরলে ধরলে কি করে না, ধরলে জোরে কম, ধরলে আল্লাহ ছাড়ে নাকি? আল্লাহ ধরলে, আল্লাহ ধরলে এমন ধরা ধরে পালায়া বাংলাদেশ ছাইরা ভারত যাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমাদের ছাত্র সমাজকে স্যালুট জানাইতে হয়, ধন্যবাদ জানাইতে হয় যে এই ছাত্ররা এই বাংলাদেশ নতুন করে সাজিয়ে আমাদেরকে সুন্দর একটি সূর্য উপহার দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যে সমস্ত ছাত্র ভাইয়েরা এই দেশের জন্য মাতৃত্ব টিকিয়ে রাখার জন্য, মাতৃত্বের মানুষের ন্যায্য অধিকার মানুষের দ্বারে দ্বারে পৌঁছিয়ে দেওয়ার জন্য যারা সংগ্রাম করে এই দুনিয়া থেকে শহীদ হয়ে চলে গেছে, আল্লাহ যেন তাদেরকে কবরটাকে, আল্লাহ যেন তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। সবাই বলি আমিন, জোরে বলি আমিন। সম্মানিত সুধী, আল্লাহ পাক আমাদেরকে যতটুকু তৌফিক দিয়েছেন শোনার জন্য এবং বলার জন্য, ইহার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহ যেন ক্ষমা করে, আর সঠিক কথাগুলি আল্লাহ যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। সবাই বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই চার রাকাত কাবলাল জমা পড়েন। হ্যাঁ, গত জুমায় পনেরোশো পঞ্চাশ টাকা উঠেছিল। আল্লাহ দানকে কবুল করুক, মঞ্জুর করুক, সবাই বলি আমিন।